আমরা আসলে এতগুলি টাকা পয়সা তার কাছে পাবো এটা কল্পনাও করতে পারি নাই। হ্যাঁ, দেখেন এগুলিতে কি আছে। ভাই, এখন যে পরিস্থিতি হয়েছে 999-এ ফোন দেওয়াই লাগবে। পরিস্থিতি যেরকম হয়েছে 999-এ ফোন দেওয়াই লাগবে, নাহলে আমাদেরই সেফটি থাকবে না, আমাদেরকে মারবো মানুষ।
কে মারবে?
হ্যাঁ, এখন না না আমরা সব ঠিক করে তারপর।
9.5 লাখ টাকা এর আগে।
হ্যাঁ
হ্যাঁ,
ভাই, এটা এটা ধরেন তো, ওঠেন, দাঁড়ান,
আপনার সাথে আমি গেছি না।
সমস্যা নেই।
এই পরে জিনিসগুলো বার করে দিই।
ভাই ভাই
এমনি পাঠাইবে না, এলে পাঠাই। এই জায়গাটা দাঁড়া একটু বাই করে দিলে।
এখানে টাকার বান্ডিল মনে হয় এগুলো। এখানে রাখেন, এখানে রাখেন।
আরে কলমে তো আছে মনে হয় 20 ডজন, এত লেখাপড়া করছে।
আমজাদ ভাই, এখানে দেখেন আরো
अच्छा, वहां पर आप नहीं देखलाई, आप थोड़ा पीछे रहिए।
কাগজগুলো একটু ভালো করে মেলাম করে।
সৈয়দপুরে টাকার খনি। ওনার কাছে অনেক টাকা পয়সা পাইছি, তো এখানে অনেক লোকজন জড়ো হয়েছে, তো মানে আমরা চাচ্ছি যে পুলিশের মাধ্যমে ওনাকে আর কি, ওনার জিনিসপত্র ওনাকে বুঝিয়ে দিব আর কি। আপনি নীলফামারী জেলা সৈয়দপুর থানাকে আমাকে একটু কন্টাক্ট করে দেন।
কে কে কোন ছেলে? ও এক টাকাও খায় না।
এই ভাই, অ্যাডভান্স কথা বলেন না প্লিজ।
ও যদি খাইতো এত টাকার পকেটে থাকতোই না।
এই মুহূর্তে সৈয়দপুর এই রেল মাঠের মাইক্রো স্ট্যান্ড আছে না, এখানে রয়েছে।
এটাও 500 টাকার নোট আছে।
তো এখানে আমি আসলে জয়নাল আবেদিন রাজীব, এদিকেও দেখেন। হ্যালো,
এদিকে সামনে লোক,
এটা পুলিশ দিবে না আপনার সেফটি।
ভাইয়া আমাদেরকে একটু বাতাস খাইতে দেন ভাইয়া, আপনাদের অনেক
হ্যাঁ, উনি যেন চলে না যায়।
আরে যাবে না, উনি যাবে না।
বাবা সবই তুমি এক গ্লাস পানি খেলো বাবা আমার।
এই
সোহাগ ভাই
এগুলো
একটু ফাঁকা ফাঁকা করে দাও না, গরম লাগছে।
খালি টাকাগুলি দেখ, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি উঠান, দাঁড়ান না ভাই, এটা এটা ধরেন। উনি আসলে এ ভাই, এই যে নেন, এটা খোলেন।
টাকাগুলো আলাদা আলাদা মেলাম। এখানে একটা টহল পার্টি বা কোনো কিছু মানে এই টাকাগুলো, এই পাগলটার এই টাকাগুলো
পরিবার, আমরা স্যার পরিবার খুঁজে বের করবো ওনার। হ্যাঁ, কি কাকা, কি বুঝি না? টাকা পয়সা গেছে, অনেক টাকা পয়সা গেছে।
সমান করো, সমান করো।
সব দিয়ে যাবে। টাকা নষ্ট হয়ে গেছে ভাই।
আপনি গোলসটা ভালো করে করেন, গোলসটা ফাটে যাচ্ছে।
টাকা তো আপনি মালিক
भाई
भाई, आपको कितना रुपया लेगा आपको दिया जाएगा।
ভাই আমার কমর বিষয় আছে, টাকা গুনতে গুনতে ভাই।
तो मालिक है, টাকা লাগলে টাকা দিবে।
ওনার টাকা সব আমরা দিয়ে যাবো, সমস্যা নেই ভাই।
ওনার টাকা ওনাকে দিয়ে যাবেন, ঠিক আছে?
একটু একটু একটু, হ্যাঁ সমস্যা নেই,
ওনার টাকা ওনাকে দিয়ে যাবেন, কেউ নিবেন না। খালিক ভাই, এই টাকা
এক টাকা কেউ নিতে পারবেন এখানে।
এটা কেউ নিবে না টাকা।
কেন টাকা নেই? অন্য
ওনার টাকা কেন মানুষ নিবে?
ভাই আপনারা এখান থেকে একটু
ভালো মন্দ সব খোলো।
না, ভালোটা আলাদা করুন।
এ আমার ব্যাগ কই? আমার ব্যাগ ওই যে
আছে আছে আছে, দাঁড়ান দাঁড়ান।
ভাই
কাগজগুলো ভাই, প্লিজ ভাই, কাগজগুলো একটা
ব্যাগ
হ্যাঁ ভাই,
মানে উনি তো পাগল, উনি হিসাব আছে কি ভাই? উনি কোন জায়গায় কি আছে উনি ওগুলো মনে রাখছে। এমন হইতে পারে যে উনি যে বাঁধে ডুবাই দিয়েছে ওই বাঁধে আছে।
এটার ভিতরে আছে প্রচুর টাকা, এটার মধ্যে টাকা আছে প্রচুর।
করিস না।
বলো
হ্যাঁ,
आप यहाँ आइए, यहीं आइए, बैठिए, आप यहाँ बैठिए, आपको कोई बात नहीं है। দেখেন টাকা আছে নাকি দেখাইয়ে। এবং মিনারেল ওয়াটার
সবার ছবি নেন, এই না যারা যারা আছে। বাইরে ভাই,
পাঠাইবেন না,
এই ভাই
বসান আপনি।
আপনি টাকাটা রাখেন ওখানে, না রাখেন, হাতে রাখা যাবেন, আপনি রাখেন।
তারপরে
আচ্ছা পিছন, আচ্ছা
ভব কর, ভব কর।
আচ্ছা আমি কথা বলি।
কেউ নেই তো, ঠিক আছে, আমাদের আমরা সবসময় টাকা পয়সা ইয়ে দিয়ে থাকি।
যদি
কোথায় ভাই?
রংপুরে, রংপুর, রংপুর, রংপুরের বদরগঞ্জে।
হ্যাঁ, কোন জায়গায়? বদরগঞ্জ।
হ্যাঁ, জয়নাল আবেদিন রাজীব।
নাম আপনার?